আচ্ছা, কোরআনের মধ্যে বলা হয়েছে ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান্নাসা জামিয়া। এই ambulance আজকে উদ্বোধন হচ্ছে, এর উদ্বোধন ইনশাল্লাহ শুভ সূচনা হবে, উদ্বোধন হবে। এই উদ্বোধনে মনে করে নেন, ভ্যাপ করে বললাম, এর মনে করে নেন, ভেবে নেন এটা জিনিসটা যে আজকে একজন মানুষ যদি বাঁচে, এর দ্বারাই একজন রুগী যদি বেঁচে যায়, তাহলে জানতে পারবেন যে এই রুগী থেকে বাঁচানো তো পুরো কম বাঁচানো। ওমান আহিয়া ফাকান্নামা আহিয়ান্নাস জামিয়া, সমস্ত মানুষকে বাঁচানোর সব। তো কোরআনে দলিল হয়েছে যেন এই ambulance এখানে অনেক রুগী, দুস্থ রুগী, মৃত ব্যক্তির মধ্যে পরিস্থিতি অবস্থায় তাদেরকে যেন বাঁচাবার কারণ হয়ে যায়। আর এটা আমরা তার জন্য প্রার্থনা করি যেন আজকে ambulance এই গোয়ালবাটি আর এই সুলতানপুর, মৌখালি ১ নম্বর মৌখালি, ২ নম্বর মৌখালি রয়েছে এখানকার এলাকা বা বরং হাওড়া জেলা যে কোনো মানুষের জন্য এটা যেন মানুষের দুস্থ রুগী হোক যে হোক, মর্মান্তিক অবস্থার মানুষ থেকে যেন জীবিত যেন তাদের জীবন ফিরে দেওয়ার কারণ হয়ে যায়, ডাক্তারের কাছে সঠিক সময় যেন পৌঁছে নিয়ে যেতে পারি, সে তৌফিক দেন, আল্লাহ তৌফিক দেন, কবুল করুন। এই যারা খিদমতে রয়েছেন তাদের এই ambulance কে মানুষকে বাঁচাবার কারণ হয়ে দাঁড়ান যেন। আসুন আসুন হাজুর, আসুন আসেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন। মাশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায়। চলুন মাশাআল্লাহ, এই তো, হ্যাঁ চলুন। নবিয়িল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ফাকনা লিমা তুহিব্বু ওয়া তারদা ওয়াজআল আখিরাতানা খায়রাম মিনাল উলা। আল্লাহুম্মা আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল ইফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আনফা'না, আল্লাহুম্মা আনফা'না বিসাইয়ারা, আল্লাহুম্মা আনফা'না বিসাইয়ারা ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহুম্মা হদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া হালালান তাইয়্যিবা ওয়া আমালান সালিহা ওয়া আমালান সালিহা। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না আ'মালানা সালিহা ইয়া আকরামাল আকরামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া রাহিমাল মাসাকিন। এ আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, বা রাতের অন্ধকারে আল্লাহ পাপ করে, আল্লাহ দিনের আলোতে পাপ করি, আল্লাহ রাতের অন্ধকারে পাপ হয়ে যায়, দিনের আলোতেও পাপ হয়ে যায়, এ আল্লাহ নির্জনে পাপ করি, আল্লাহ এ আল্লাহ লোকালয়ে আমরা পাপ করি। সর্বরকম গুনাহ থেকে আজকে আপনার কাছে মাপ চাচ্ছি। এ আল্লাহ সর্বরকম পাপ থেকে আমাদের মুক্ত করে দিন, আমাদের মাপ করুন।
ইয়া আল্লাহ, আমরা পাপযুক্ত হয়ে রয়েছি, আজ পাপ মুক্ত হবার জন্যই আল্লাহ আপনার কাছে আপনার দরবারে হাত তুলেছি। আমাদেরকে আল্লাহ কবুল করে নিন। ইয়া আল্লাহ, যে কাজ করা হচ্ছে আল্লাহ, যার তৌফিক আপনি দিয়েছেন, ইয়া আল্লাহ আপনার তৌফিক ছাড়া হয় না, কিন্তু শয়তানের হামলা হয়। ইয়া আল্লাহ, এই সমস্ত কাজেতে রিয়াকারি হয়, মানব জাতিকে দেখাবার জন্য হয়ে যায়, লোককে দেখাবার জন্য হয়। ইয়া আল্লাহ, এইরকম কাজকে যখন আপনি আপনার তৌফিকে করেছেন, আপনার ভালোবাসা দিয়েছেন, তবেই কাজ হচ্ছে। ইয়া আল্লাহ, সেই কাজকে আল্লাহ আখিরাতে জাখিরা বানিয়ে দিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সমাজ কল্যাণ কাজের জন্য ইয়া আল্লাহ আপনার রসুলের কাছে 40 বছর যাবর আপনি খিদমত নিয়েছেন। ইয়া আল্লাহ, আমরা তার অনুসরণ করে, অনুকরণ করে, তার ইত্তেবা করে ইয়া আল্লাহ আপনার নৈকট্য লাভ করতে চাই। ইয়া আল্লাহ, আজ একটা ambulance হয়েছে, একটা কেন ইয়া আল্লাহ দুটো তিনটে চারটে, আল্লাহ শত শত ambulance এরকম তৈরি হোক, শত শত ইয়া আল্লাহ নওজোয়ানদের মধ্যে ইয়া আল্লাহ এইরকম খিদমতের আবেগ যেন বাড়িয়ে যায়। ইয়া আল্লাহ, উদ্বুদ্ধ মনের মধ্যে ইয়া আল্লাহ জোয়ার টানে। ইয়া আল্লাহ, এছাড়াও আরও সমাজসেবক যে কাজ আছে, সমাজ উন্নয়ন কাজ আছে, ইয়া আল্লাহ সেই সমস্ত কাজগুলো করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, অসহায়ের সহায় হওয়ার তৌফিক দান করুন। ক্ষুধার্তদের ইয়া আল্লাহ তাদের সামনে অন্ন তুলে দেওয়ার তৌফিক দান করুন। বিবস্ত্রদের ইয়া আল্লাহ বস্ত্র পরিধান করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ঋণীদের ইয়া আল্লাহ ঋণ মুক্ত করার তৌফিক দান করুন। অসহায়দের সহায় হবার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এর দ্বারাই আপনার নৈকট্য যেন লাভ করতে পারি সে তৌফিক দান করুন। যারা অর্থ দিয়ে, যারা ধন দিয়ে, যারা মাল দিয়ে, ইয়া আল্লাহ যারা চিন্তা দিয়ে, যারা যেমনভাবে সহযোগিতা করেছেন, আপনি বলেছেন যে কারোর মেহনতকে আপনি নষ্ট করেন না। ইয়া আল্লাহ, মুহসিনদের কোনো রকম তাদের এহসানকে আপনি নষ্ট করেন না। ইয়া আল্লাহ, যারা যেমনভাবে আল্লাহ সহযোগিতা করেছেন আপনি তাদেরকে আল্লাহ সেইভাবে সহযোগিতা করুন। ইয়া আল্লাহ, তাদেরকে কবুল করে নিন, তাদের ঘরকে হেফাজত করুন, তাদের মা বোনেদেরকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, খাস করে তাদের সম্মানের পাত্র করে দিন। ইয়া আল্লাহ, তাদের গ্রামকে, তাদের এলাকাকে আল্লাহ কবুল করে নিন। যে এলাকায় হয়েছে আল্লাহ সে এলাকায় সুষ্ঠুভাবে কাজ করার তৌফিক দান করুন। সংগঠন চালাতে গিয়ে আল্লাহ অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ইয়া আল্লাহ সুষ্ঠুভাবে চালার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, যারা যেমনভাবে সহযোগিতা করছে আর আগামীতে করবে, আপনি তাদেরকে নিজ হাতে আল্লাহ প্রতিদান করুন। ইয়া আল্লাহ, এটা আখেরাতে জাখিরা করুন। ইয়া আল্লাহ, এর দ্বারাই সমস্ত রকম ফিতনা থেকে আপনি হেফাজত করুন। যা কিছু আসমানি ফিতনা আছে, আসমানে মুসিবত আছে, আসমানে তুলে নেন। ইয়া আল্লাহ, জমিনি ফিতনা আছে, জমিনি মুসিবত আছে, জমিনে দাফন করে দেন। আর ইয়া আল্লাহ, আমাদের পিওরিটির সাথে, নেক নীতির সাথে, ইয়া আল্লাহ স্বচ্ছতার সাথে কাজ করার তৌফিক দান করুন। যেটা হয়েছে সেটাকে সুন্দরভাবে পরিষেবা দেওয়ার তৌফিক দান করুন। মানুষের সাথে নরম এবং নম্রতার সাথে কথা বলে তাদের কাছে সঠিকভাবে মেহনত সেবাকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, যেমন সেবায় আল্লাহ তার আলোকে আল্লাহ চারিদিকে জ্বালিয়ে দেন।
আল্লাহ sevar Aalo sangathan হয়েছে, এই সংগঠনকে মজবুত হবার আর এই সেবাকে আল্লাহ এর আলোকে চারিদিকে ছড়িয়ে দিন। আল্লাহ নেক আলো যখন হয় চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ আপনার কাছে চেয়েছি, এ আল্লাহ তাই কবুল করুন, আমাদের দোয়াকে কবুল করুন, যা কিছু চেয়েছি তা দান করুন, যা কিছু আমাদের জন্য কল্যাণকর তা দান করুন, যা কিছু আমাদের দরকার তা দান করুন। আর ইয়া আল্লাহ যা কিছু চাইতে রয়ে গেছে সে সমস্ত জিনিসগুলোকে আমাদের দান করুন। ইয়া আল্লাহ খাস করে যারা আমরা আমিন আমিন করছি, আমাদের রুজি রোজগার বরকত দান করুন, আমাদের অর্থের মধ্যে বরকত দান করুন, আমাদের সহযোগিতা করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ আমাদের দোয়াকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকায় তোফাল কবুল করে নিন। যারা যেমনভাবে সহযোগিতা করেছে তাদেরকে কবুল করে নিন, ইমানের সাথে মউত দান করুন। তাওয়াফানা মুসলিমা ওয়াল হিকনা বিস-সালিহিন ওয়াজআলনা মিনাল মুমিনিন ওয়াজআলনা মিনাল মুসলিমিন ওয়াজআলনা মিনাল মুত্তাকিন ওয়ালা তাজআলনা ফিতনাতাল লিল কওমিদ যালিমিন ওয়ালা তাজআলনা ফিতনাতাল কওমিল মুফসিদিন ওয়ালা তাজআলনা ফিতনাতাল লিল কওমিল হাসিদিন ওয়ালা তাজআলনা ফিতনাতাল লিল কওমিদ যালিমিন ওয়ালা তাজআলনা ফিতনাতাল লিল কওমিল মুনাফিকিন ওয়ালা তাজআলনা ফিতনাতাল লিল কওমিল মুশরিকিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না দুআনা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।